লক্ষ লক্ষ পরিবার একশো পঞ্চাশ পাউন্ডের এনার্জি বিল ছাড় পাচ্ছে, যা আগামী সোমবার থেকে ডিডাব্লিউপি চালু করছে। লক্ষ লক্ষ পরিবার এই মাস থেকেই সরকারের বার্ষিক একশো পঞ্চাশ পাউন্ড ওয়ার্ম হোম ডিসকাউন্ট সুবিধা পেতে শুরু করবে। Department for Work and Pension বিশ অক্টোবর থেকে যোগ্য পরিবারগুলোকে চিঠি পাঠানো শুরু করেছে।
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ থাকছে। আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরও গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ পনেরো জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।
ডিডব্লিউপি জানিয়েছে, সোমবার সাতাশ অক্টোবর সকাল থেকে ওয়ার্ম হোম ডিসকাউন্ট হেল্পলাইন চালু হবে। যদি জানুয়ারি দুই হাজার ছাব্বিশের মধ্যে কেউ চিঠি না পান বা অন্য কোনো সহায়তা প্রয়োজন হয়, তবে zero eight zero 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 three zero nine three two two নাম্বারে ফোন করে যোগাযোগ করা যাবে। এই বছর থেকে ইংল্যান্ড এবং ওয়েলসে হার্ড টু হিট বাড়ি বাড়িতে থাকার শর্ত বাতিল করা হয়েছে। এর ফলে নিম্ন আয়ের পরিবারগুলোর জন্য এই স্কিমে যোগ্য হওয়া সহজ হয়েছে। নতুন এই পরিবর্তনের কারণে আরও সাতাশ লাখ পরিবার, যার মধ্যে নয় লাখ শিশু সহ পরিবার রয়েছে, একশো পঞ্চাশ পাউন্ড ছাড় পাবে। সব মিলিয়ে এবার মোট ষাট লাখের বেশি পরিবার এই সুবিধার আওতায় আসবে। ছাড় পাওয়ার জন্য দুই হাজার পঁচিশ সালের চব্বিশ আগস্ট তারিখে নির্দিষ্ট ষাটটি বেনিফিটের মধ্যে অন্তত একটি নিতে হবে। সেসব বেনিফিট এই তালিকার মধ্যে রয়েছে, সেগুলো হলো পেনশন ক্রেডিট গ্যারান্টির অংশ, income support, income based job seekers allowance, income related employment and support allowance, housing benefit, universal credit এবং পেনশন ক্রেডিটের সেভিংস অ্যালাউন্সের অংশ। যদি এই তারিখে কেউ এই বেনিফিটগুলোর কোনোটি না পান, তাহলে তারা ছাড়ের জন্য যোগ্য হবে না। তবে কিছু বেনিফিট ব্যাকডেটেড করা ব্যাকডেটে করা হবে, অর্থাৎ আগের মাসের জন্য দাবি করাও সম্ভব। যেমন পেনশন ক্রেডিটের সর্বোচ্চ তিন মাস পর্যন্ত এবং ইউনিভার্সাল ক্রেডিট এক মাস পর্যন্ত ব্যাকডেট করা যায়। বর্তমানে প্রায় সাত লাখ পেনশনভোগী পেনশন ক্রেডিট পাওয়ার যোগ্য হলেও এখনও আবেদন করেননি, ফলে তারা এই ছাড় থেকেও বঞ্চিত হচ্ছেন। পেনশন ক্রেডিট হলো এমন একটি সহায়তা যা কম আয়ের পেনশনভোগীদের সাপ্তাহিক আয় বাড়িয়ে দেয়। একা থাকলে দুইশো সাতাশ পাউন্ড দশ পেন্স পর্যন্ত এবং দম্পতি হলে তিনশো ছত্রিশ পাউন্ড ষাট পেন্স পর্যন্ত আয় বাড়ানো হয়। যদি আয়ে সামান্য তারতম্য থাকে, তবে প্রতিবন্ধিতা, পরিচর্যা, সঞ্চয় এবং বাড়ি ভাড়ার খরচ থাকলেও তা যোগ্যতার মধ্যে আসতে পারে। প্রতিবন্ধী পেনশন ভোগীদের জন্য অতিরিক্ত বিরাশি পাউন্ড নব্বই পেন্স সাপ্তাহিক ভাতা দেওয়া হয়। এছাড়া যারা দুই হাজার ষোলো সালের ছয় এপ্রিল আগে স্টেট পেনশন বয়সে পৌঁছেছেন, তারা সেভিংস ক্রেডিট অংশ পেতে পারেন। একা থাকলে এটি সতেরো পাউন্ড তিরিশ পেন্স এবং দম্পতি হলে উনিশ পাউন্ড ছত্রিশ পেন্স হতে পারে। পেনশন ক্রেডিট পাওয়ার সঙ্গে আরও কিছু সুবিধা পাওয়া যায়। এর মধ্যে রয়েছে পঁচাত্তর বছরের বেশি বয়সীদের জন্য বিনামূল্যে টিভি লাইসেন্স, যার মূল্য একশো চুয়াত্তর পাউন্ড পঞ্চাশ পেন্স এবং পঁচিশ পাউন্ড সাপ্তাহিক ঠান্ডা আবহাওয়ার ভাতা এবং একশো পঞ্চাশ পাউন্ড ওয়ার্ম হোম ডিসকাউন্ট। আবেদনের জন্য আপনি অনলাইনে যোগাযোগ করতে পারেন, আর অনলাইনের ফোন নাম্বার হচ্ছে zero eight zero zero nine nine one two three four. England এবং ওয়েলসের বাসিন্দাদের জন্য এই ছাড় পেতে আলাদা করে আবেদন করতে হবে না। যোগ্য পরিবারগুলো স্বয়ংক্রিয়ভাবে অর্থ পাবে। রুমানা রাখি, Runner TV, London.